সাইকেল পার্কে সাইকেলের প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। যারা রিকন্ডিশন সাইকেল খুঁজতেছেন একদম কম দামের মধ্যে, তারা অবশ্যই কিন্তু ওনাদের শপটা ভিজিট করতে পারেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি রিটেল যেভাবে খুশি পারচেস করতে পারবেন।
হ্যাঁ, অনেক অনেক হেভি একটা স্কুটার।
অনেক ওয়েট,
এই স্কুটারের দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা নতুন কিনতে গেলে কত, এটা কাস্টমার যাচাই করবে, আমার বলার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন আবার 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 একটু জুম করে দেখাই দর্শকদের।
এই যে
দেখেন এটার মধ্যে কি এখানে কি সাসপেনশন অপশন আছে না?
এটা কিন্তু অনেক বড়। এটা হ্যাঁ সাসপেনশন আছে, এটা আপনার ভাঁজ করা যাবে।
বাহ, বাচ্চারা খুব সুন্দর চালাতে পারবে।
এখানে ব্রেক আছে, এখানেও ব্রেক আছে।
আচ্ছা, ব্রেকিং সিস্টেম হবে।
হ্যাঁ, বারোশো পনেরোশো টাকার মধ্যে আপনি পাঁচ হাজার টাকার জিনিস পাবেন।
এটা কি আইটেম এই পাশে যেটা আছে?
এটা হচ্ছে আর এক্স বলে, আর এক্স।
আর এক
হ্যাঁ, এটা এটার দাম এটার দাম হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকার মধ্যে নিতে পারবে।
হ্যাঁ, ষোলোশো।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি সাইকেল পার্কে। আর দেখেন সাইকেল পার্কে সাইকেলের প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। যারা রিকন্ডিশন সাইকেল খুঁজতেছেন একদম কম দামের মধ্যে, তারা অবশ্যই কিন্তু ওনাদের শপটা ভিজিট করতে পারেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি রিটেল যেভাবে খুশি পারচেস করতে পারবেন। সাথে নিবিড় ভাই আছে আমাদের সাথে। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। নিবিড় ভাই, শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, একেবারে ষাট ফিট রোডের মাথাতেই।
আচ্ছা
মানে ষাট ফিট রোডটা শুরু হয়েছে এই মাথাতেই, ডাইনে বামে গেলে হবে না, একবার রোডের মাথাতেই।
জি
ষাট ফিট লেগুনা স্ট্যান্ড, দুই নাম্বার শিশু হাসপাতালের মোড়, ষাট ফিটের মাথা।
আচ্ছা, আপনার মূলত কি ধরনের সাইকেল নিয়ে কাজ করতেছেন?
আমাদের হচ্ছে সব ধরনের আইটেম রিকন্ডিশন।
রিকন্ডিশন।
রিকন্ডিশন বলতে আমি আপনাকে দেখাই, ধরেন এই সাইকেলটা একটু ভালোভাবে দর্শকদের উদ্দেশ্যে বুঝাই দিই।
জি
যেমন এই সাইকেলটা ইউজ, হ্যাঁ এটা এক মাস ইউজ, জি একজন চালাইছে।
আচ্ছা, মানে একজন চালাইছে এই সাইকেল।
এই সাইকেলটা একদিন ইউজ হইতে পারে, এক বছর ইউজ হইতে পারে, এক মাস, সেটা আমরা বলি না কতদিন।
জি,
আমাদের মেন জিনিসগুলা এখানে ফোকাস করেন। দেখেন এগুলা, হ্যাঁ দেখেন এগুলা কিন্তু সব নতুন লাগানো।
বডি প্লাস বিল কোয়ালিটি, right.
টায়ারগুলা দেখেন, এই যে ভিতরে টিউব, এই যে এখানে ব্রেক শু থেকে শুরু করে এখানে যা প্রয়োজন এগুলা সব নতুন লাগানো।
জি আচ্ছা, মাডগার্ড থেকে শুরু করে চেন সকল কিছু কিন্তু একদম নিউ।
হ্যাঁ, যা প্রয়োজন সব নতুন লাগানো। এই অ্যাভন সাইকেল এটা বিশ ইঞ্চি, জি এক্সট্রা সাপোর্ট আমরা লাগাই দিই।
এদিকে সাপোর্ট গার্ডও আছে না, এগুলাও নিউ।
এগুলো আপনার শোরুম থেকে কিনলে এক্সট্রা সাপোর্ট তারা অনেক সময় স্টার লাগাই দেয়, আমরা সাপোর্ট সহকারে দিয়ে দিই।
ঠিক আছে, এগুলার নতুন প্রাইস কেমন হয়?
এগুলা নতুন প্রাইস আছে সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। আপনার কাছে কত পাবে?
আমার এই বিশ ইঞ্চিটা এটা পড়বে আটচল্লিশশো টাকা।
মাত্র আটচল্লিশশো টাকার মধ্যে, মানে অর্ধেক দামে পাচ্ছে নাকি?
জি আটচল্লিশশো টাকা, অর্ধেক দামে। জি।
আচ্ছা, এরপর কোনটা আছে?
এরপরে আছে এই যে একটা সাইকেল, এইসব সাইকেল একটা আপনারা আমার দোকান থেকে প্রায় পাঁচ বছরের ফ্রেম গ্যারান্টি পাবেন।
জি
এই এই ধরনের অল ওকে, এগুলা অ্যাটাচ কেরিয়ার, এগুলা আপনার মোটামুটি ছয় সাত বছরের বাচ্চা থেকে শুরু করে পাঁচ ফিটের উপরে হাইট তারাও চালাইতে পারবে এগুলা।
আচ্ছা, অল ওকে আছে তো প্রোডাক্টটা? জি আচ্ছা,
এই সাইকেলটাও প্রায় আটচল্লিশশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু বিশ ইঞ্চি।
আটচল্লিশশো টাকা। আচ্ছা, বিশ ইঞ্চি। কত বছরের বাচ্চারা চালাতে পারবে?
এটি মোটামুটি আপনার ছয় থেকে শুরু।
ছয় থেকে, মানে যত বছরের হয় চালাতে পারবে।
জি।
আচ্ছা, তারপর?
তারপর আছে এই যে এটা মেঘনা রিফ্লেক্সের।
জি
হ্যাঁ, এখানেও দেখেন আমাদের পার্টসপাতিগুলা দেখেন ভাই, এখানে আমরা রিকন্ডিশন সেল করলেও আমাদের ওই যে টায়ার এই ধরনের জিনিসগুলো সব নতুন লাগানো থাকে।
আচ্ছা, টায়ারটা কিন্তু একদম নিউ আছে দেখেন, আর সাইডের বডি বিল কোয়ালিটি কোনো স্ক্র্যাচ নাই, একদম নিউ লুকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে এই এই টায়ারগুলো এগুলো নতুন লাগানো। হ্যাঁ, এগুলো সাপোর্ট চাকা নতুন লাগানো।
আচ্ছা, একদম নিউ। মাডগার্ড আছে, প্যাটেল থেকে শুরু করে সকল কিছু দেখেন, এখানে পিছনে পিলিয়ন সিট থেকে শুরু করে সবকিছু কিন্তু নতুন লুকের।
হ্যাঁ, এই দেখেন সিটগুলাও অনেক নরম সিট, হ্যাঁ অরিজিনাল সিট আছে।
জি জি, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস আটচল্লিশশো টাকা।
মাত্র আটচল্লিশশো টাকার মধ্যে।
হ্যাঁ, কুরিয়ারে নিলে
এগুলো নতুন কিন্তু নয় দশ হাজার টাকা লাগবে।
আপনারা শোরুম যাচাই করে আসেন, শোরুম যাচাই না করে আমার এখানে আসার প্রয়োজন নাই।
আচ্ছা
যদি আপনারা নিউ নেন নিউ, আর যদি আপনি রিকন্ডিশন নেন আমার দোকানে সরাসরি আসবেন।
আচ্ছা,
আর কুরিয়ারে নিলে অ্যাডভান্স করা লাগবে পাঁচশো টাকা।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, খুব সুন্দর আরো একটা সাইকেল আছে।
এই দেখেন এই সাইকেল,
এগুলা ব্রেকটা কেমন হবে ভাই?
এগুলা ভাইয়া নতুন লাগানো ব্রেক, এই এগুলা নতুন লাগানো ব্রেক।
একদম নিউ। জি,
হ্যাঁ, এখানে যা আছে সব ধরনের মানে যা প্রয়োজন এগুলো আমরা নতুন লাগাই দিই।
আচ্ছা দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে টায়ার দেখেন,
ঠিক আছে, গ্রাফিক্স এর কাজ করা আছে এটার মধ্যে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ এগুলা এগুলা নিজস্বভাবে আমাদের স্টিকার করা।
বাচ্চারা নিলেই পছন্দ করবে এগুলো, এত সুন্দর। আর কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, মানে দেখলে মনেই হবে না এগুলো ইউজড।
হ্যাঁ, এই সাইকেলটা বিশ ইঞ্চি, এই সাইকেলটার প্রাইস আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
কত নেবেন? চার হাজার টাকা।
এগুলা হ্যাঁ ডেলিভারি করি, অ্যাডভান্স করবেন ডেলিভারি করবো, সরাসরি আসলে ভালো হয়।
সারা বাংলাদেশে ডেলিভারি করেন আপনারা? ঠিক আছে। এরপর
এরপরে আমাদের এখানে বিশ ইঞ্চি, এই যে এখানে আছে বিশ ইঞ্চি একটা, এটা এই এই বিশ ইঞ্চিটার দাম পঁয়ত্রিশশো টাকা।
বিশ ইঞ্চির আরো একটি সাইকেল আছে, পঁয়ত্রিশশো টাকা মাত্র।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা দেখে কি সাইকেল তো আর খারাপ না আমাদের।
জি জি,
দেখেন এটারও সেম, আমাদের কস্টিং এর উপরে দাম।
দেখেন সব
এই দেখেন এগুলা সব নতুন লাগানো, টায়ার গুলা দেখেন।
একদম নিউ, একদম নিউ।
হ্যাঁ, সাইকেল ফ্রেম কোনোদিন ভাঙে না, নতুন বলেন রিকন্ডিশন বলেন যাই বলেন, হয়তো বড় বড় প্যারাক ঢুকলে টিউব চলে যেতে পারে, সাইকেল নষ্ট হওয়ার মতো কিছু থাকে না।
আচ্ছা জি জি, আচ্ছা ঠিক আছে।
নতুন রিকন্ডিশন সবই এক সময় সার্ভিস করা লাগে।
আচ্ছা, এই এইগুলোর প্রাইসটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবে।
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এই দেখেন এখানে ষোলো ইঞ্চি সাইকেল আছে।
আচ্ছা, এখানে দেখেন একটা ঝুড়িও দেওয়া আছে, খুব সুন্দর সাইকেলটা, সাপোর্ট গার্ড দেওয়া আছে।
হ্যাঁ,
মানে এটা কত বছর বাচ্চা ইউজ করতে পারবে?
এটা আপনার মোটামুটি চার প্লাস বাচ্চারা ইউজ করতে পারবে, মানে হ্যাঁ পাঁচ থেকে ছয় সাত।
চার, চার প্লাস, চার বছর থেকে এর উপরে যারা আছেন ইউজ করতে পারবে।
হ্যাঁ, বিশ ইঞ্চি যেমন আপনার দশ বারো বছর পর্যন্ত ইউজ করে এটা সিট হ্যান্ডেল উঁচা নিচা করা যায়।
জি জি,
আর এগুলা যেমন দেখেন এটা বিশ ইঞ্চির সাথে বিশ ইঞ্চি তো নিচে, ধরেন এটা একটা বিশ ইঞ্চি সাইকেল।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মোটামুটি আট দশ বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে
আর এটা দেখা গেছে ছয় সাত বছর এরকম ইউজ করতে পারে।
ছয় সাত বছর। আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
এই দেখেন
এভাবেই দিবেন প্রোডাক্টটা কি এভাবেই যাবে?
আমাদের প্রোডাক্ট হচ্ছে ফুল প্যাকেটিং হবে, খালি বাচ্চা এটা প্যাকেট খোলা চালাবে, এটা কোনো আমরা ফিট ফিটিং করা লাগবে না।
আচ্ছা, চালাবে। আচ্ছা, আর কিচ্ছু করা লাগবে না। ঠিক আছে। এগুলা সার্ভিস ওয়ারেন্টি আছে কোনো?
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি আমাদের এখান থেকে নিলে এখানে আমরা ছয় মাসের ফ্রি সার্ভিস দেই, আর ফ্রেম গ্যারান্টি আছে দুই বছর, তিন বছর, পাঁচ বছর, এটা কোয়ালিটির উপরে।
ছয় মাসের।
হ্যাঁ, যেমন এইগুলো সব নতুন লাগানো, এগুলো সব নতুন লাগানো, যা প্রয়োজন নতুন লাগাই।
আচ্ছা ঠিক আছে। একদম নিউ, জাস্ট নিবেন আর চালাবেন।
হ্যাঁ, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ, এটার প্রাইস পঁয়ত্রিশশো।
আচ্ছা, এটা ষোলো ইঞ্চি।
এটা ষোলো ইঞ্চি।
ওকে, নেক্সট কি মডেল দেখবো?
এই যে, হ্যাঁ, এই যে একটা লেডিস সাইকেল।
বাহ, বাচ্চাদের, এটা হচ্ছে ছোট মেয়ে বাচ্চাদের।
হ্যাঁ, এটা ছোট মেয়ে বাচ্চাদের, এটা বডি অরিজিনাল কালার আছে।
দেখেন অনেক কিউট কিন্তু, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা চার হাজার টাকা, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
আর ওই যে নতুন কিনতে গেলে ভাইয়া আপনার ষোলো ইঞ্চি সাইকেলের প্রাইস আছে সাড়ে আট হাজার থেকে শুরু শুরু।
এগুলা নতুন কিনতে গেলে কত টাকা লাগবে? সাড়ে আট থেকে শুরু।
এইগুলো আমার আমার কথা মতন আসার দরকার নেই কাস্টমারের, অবশ্যই শোরুম যাচাই করবেন।
ঠিক আছে। আচ্ছা, স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ
এরকম রেড কালারের একটা আছে এই পাশে, এই যে বড় সাইজ।
হ্যাঁ, রেড কালার, এই এইটা এটা ষোলো ইঞ্চি, এটার প্রাইস আপনার আটত্রিশশো টাকা।
এটা কত ইঞ্চির? ষোলো ইঞ্চি, আটত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ,
স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হয়। এরপর
এই দেখেন, এটা হচ্ছে বারো ইঞ্চি সাইকেল।
বারো ইঞ্চির। আচ্ছা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, বারো ইঞ্চি সাইকেল, এটা এটার প্রাইস তিন হাজার। হুম, এটার প্রাইস তিন হাজার, এটার প্রাইস তিন হাজার।
জি, তিন হাজার টাকা। আচ্ছা, এটা দুইটা আছে, দুইটা মডেল আছে, স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, এগুলা বারো ইঞ্চি, এগুলো আপনার মোটামুটি তিন থেকে চার।
আচ্ছা, একটু ঘুরায় দেখেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, এই দেখেন,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এন্ড সাপোর্ট গার্ড থেকে শুরু করে এখানে এই যে সাইডে একটা বর্ডার দেওয়া আছে এই পাশে।
এগুলা এগুলা কিন্তু আমাদের সব নতুন। হ্যাঁ, এটা আপনার সাপোর্ট সিট। এই যে এগুলোও দেখেন, এই যে এগুলো সব নতুন লাগানো, ভিতরে আরো অনেক যন্ত্রাংশ থাকে, এগুলো নতুন লাগানো হয়।
জি জি,
এগুলা তিন হাজার টাকা এখানে আছে।
তিন হাজার টাকা মাত্র।
হ্যাঁ, মোটামুটি মানে তিনের নিচে আমাদের এখানে সাইকেল নাই।
আচ্ছা, তিন হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, তিন। তারপরে এই যে দেখেন, এটাও বিশ ইঞ্চি।
জি, বিশ ইঞ্চির সাইকেল।
এই যে এটা বিশ ইঞ্চি ফনিক্সের সাইকেল।
দেখেন কালারটা দেখেন এত সুন্দর।
দেখেন, এটা হচ্ছে পিছনের টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার।
জি,
হ্যাঁ, এই যে টিউবটা নতুন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আমাদের এটা নতুন লাগানো থাকে অ্যালুমিনিয়াম রিং, এটা আপনার পঁয়তাল্লিশশো টাকা প্রাইস।
পঁয়তাল্লিশশো টাকা ফনিক্সের ব্র্যান্ডের কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, ফনিক্সের। তারপর এখানে আছে ষোলো ইঞ্চি সাইকেল ডাবল সিটের। হ্যাঁ, আমি বলি বারবার, ওই যে আমাদের ভিডিও দেখার পরে স্ক্রিনশট হয়তো দিলে আমাদের প্রোডাক্ট থাকে না, যখন যেটা থাকে সেটা আমরা দিতে পারি।
আচ্ছা, ষোলো ইঞ্চি। জি, আচ্ছা,
আমরা যদি নতুনের বিজনেস করতাম তাহলে আমরা প্রোডাক্ট অর্ডার দিলে আইসা পড়তো।
অ্যাভেলেবেল থাকতো, রাইট।
যদি আমরা সর্বোচ্চ প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট জন কাস্টমারকে প্রোডাক্ট দিতে পারবো, এর বেশি দিতে পারবো না।
আচ্ছা
আমাদের ভিডিও পাঁচ বছর আগের ভিডিও আছে, আমাদের অনেক হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ জমে, সবাইকে তো দিতে পারি না।
আচ্ছা,
যদি নেওয়ার ইচ্ছা থাকে, যদি প্রোডাক্ট না থাকে দু চার দিন অপেক্ষা করতে হবে।
প্রাইসটা কত এটার?
এটা এটা হচ্ছে ষোলো ইঞ্চি, এটা ডাবল সিটার। এই দেখেন এখানে যথেষ্ট জায়গা আছে এখানে।
স্পেস আছে অনেক, বাচ্চা রিল্যাক্সে বসতে পারবে।
হ্যাঁ, এই দেখেন আমি বসি এখানে, আমরা আমরা অনায়াসে বসতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা যথেষ্ট জায়গা আছে। দেখেন আমাদের কন্ডিশন গুলো দেখেন, আপনি ভিডিওতে আমাদের টায়ার গুলা দেখেন।
একদম নিউ, একদম নিউ টায়ার কিন্তু এগুলা।
হ্যাঁ, যা প্রয়োজন। এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো ডাবল সিটের।
কত? আটত্রিশশো টাকা।
হ্যাঁ, ভালো খারাপ সব ধরনের কালেকশনই থাকবে। খারাপ বলতে আমাদের দেখা গেছে যে অনেক সময় আমরা যেটা একটু কালার কালার করা লাগে কালার করি।
এই যে রেড কালার,
হ্যাঁ, এই যে এই ফনিক্সের এই সাইকেলটার দাম আটচল্লিশশো টাকা।
জি জি, আটচল্লিশশো টাকার মধ্যে দেখেন কালারফুল, কত সুন্দর সাইকেলটা।
হ্যাঁ, সাইকেলের এগুলা ছবি রাখবেন, কাস্টমারদের বলবো ছবি রাখবেন, রাইখা দুই চার পাঁচ দিন যাচাই করেন যে
জি, আজকে আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এক নজরে জাস্ট প্রাইসটা বলে দেন, কোনটা প্রাইস কত একটু বলে দেন।
এটার এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়তেছে। এই পাশে যেটা আছে স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয়, স্টক থাকবে না কিন্তু, স্টক সীমিত।
হ্যাঁ, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এই যে এটা এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা এটার দাম বলা হয়নি, এটাও এটাও কিন্তু আপনার দুরন্তর ক্যামেলিয়া।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, জি, চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এটা লেডিস সাইকেল, এটা চার হাজার টাকা। এটা বিশ ইঞ্চি কিন্তু ভাই, এটা বিশ ইঞ্চি চার হাজার।
আচ্ছা, এরপর
এই যে চার হাজার আছে, এই যে আটচল্লিশশো আছে, ওইখানে আটচল্লিশশো আছে।
চার হাজার টাকা, আটচল্লিশশো টাকা।
হ্যাঁ
এন্ড এগুলা কিন্তু আটচল্লিশশো, এগুলো হচ্ছে বিশ ইঞ্চির। এগুলা বড় যেগুলা দেখতেছেন সব বিশ ইঞ্চির।
হ্যাঁ,
এই পাশে যেগুলো আছে এগুলা ষোলো ইঞ্চি।
এই যে এখানেও আছে সাইকেল।
আচ্ছা, সাইকেল এগুলার প্রাইসটা কেমন হবে?
এগুলো আপনার হচ্ছে এই ষোলো ইঞ্চি সাইকেল, এগুলো আটত্রিশশো করে, আটত্রিশশো।
আটত্রিশশো টাকা।
এখানে যে একটা টিউবলেস আছে, এটা পঁয়ত্রিশশো টাকা এখানে আছে।
জি,
হ্যাঁ, এই যে উপরে আছে, এটা এটা ডাবল সিটার বারো ইঞ্চি সাইকেল চার হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড উপরে এগুলার প্রাইসটা কেমন? চার হাজার টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
এই যে এই যে হিরোর মোটা টায়ারের, হ্যাঁ, এটাও চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা। এই পাশে ট্রাইসাইকেলের কালেকশন আছে।
কুরিয়ারে নিলে প্রোডাক্ট ভিডিও ভিডিও কল পরে আগে মেসেজ দিবেন প্রোডাক্ট আছে কি না, পরে আমি ছবি দেখায়া আপনি চয়েস হলে আমি ভিডিও কল দিব।
জি, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, সাইকেল পার্কে আসবেন সরাসরি, মিরপুর দুই নাম্বার, মিরপুর দুই নাম্বার ষাট ফিটের মাথায় সাইকেল পার্ক।
সাইকেল পার্ক অ্যাড্রেসটা আবারও বলে দিবেন। আচ্ছা, এই পাশে কি কালেকশন?
এখানে আমাদের কাছে অটো কার আছে, ট্রাইসাইকেল আছে।
অটো কার।
আমাদের কাছে সর্বনিম্ন গাড়ির রেট বারোশো টাকা।
আচ্ছা, মাত্র বারোশো টাকায়,
হ্যাঁ, বারোশো টাকা। যেমন আমি আপনাকে দেখাই, এই যে এগুলা, এগুলো হচ্ছে বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বারোশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র বারোশো টাকার মধ্যে পাচ্ছেন। দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স পাঁচশো টাকা আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, অ্যাডভান্স না করলে প্রোডাক্ট যদি না নিতে চান দোকানে আসেন।
ঠিক আছে।
দেখেন, আমি আপনাকে একটা স্কুটি দেখাই।
এটা কি কালেকশন? স্কুটি।
এই যে স্কুটিগুলা, এটা হয়তো আপনি ধরলে একটু বুঝতে পারবেন এটা কত হেভি একটা স্কুটার।
জি, আচ্ছা ভাই ধরে রাখতে পারতেছি না, অনেক ওয়েট।
হ্যাঁ, অনেক অনেক হেভি একটা স্কুটার। এই স্কুটারের দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা নতুন কিনতে গেলে কত, এটা কাস্টমার যাচাই করবে, আমার বলার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন আবার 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 একটু জুম করে দেখাই দর্শকদের।
এই যে
দেখেন এটার মধ্যে কি এখানে কি সাসপেনশন অপশন আছে না?
এটা কিন্তু অনেক বড়, এটা হ্যাঁ সাসপেনশন আছে, এটা আপনার ভাঁজ করা যাবে, এখানে ব্রেক আছে, এখানেও ব্রেক আছে।
বাহ, বাচ্চারা খুব সুন্দর চালাতে পারবে। আচ্ছা, ব্রেকিং সিস্টেম হবে।
হ্যাঁ, এটা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে একটা স্কুটি আছে, এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো মাত্র।
এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, হ্যাঁ, এগুলো লোহা না, এগুলো অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এগুলা তো মনে হয় সাত আট হাজার টাকা লাগবে নতুন কিনতে গেলে, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম।
স্কুটির স্কুটির অনেক দাম আছে, এগুলা কাস্টমার অবশ্যই যাচাই করবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
আমার কথা বিশ্বাসের প্রয়োজন নয়, আপনাদের রিকন্ডিশন ভিডিও আমার একার হয়তোবা, আর নতুন ভিডিওর হাজার হাজার ভিডিও আছে, আপনারা যাচাই করবেন, দোকানে যাবেন।
হাজার হাজার আছে।
এই যে একটা স্কুটার আছে, এটা বাইশশো টাকা।
জি, বাইশশো টাকা।
হ্যাঁ, এটা লায়নের স্কুটার।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি আমরা অনেক কালেকশন দেখলাম ট্রাইসাইকেল থেকে শুরু করে।
আরো অনেক কালেকশন ছিল, সেল হয়ে গেছে, যখন যেটা থাকে ওইটাই দিতে পারবো।
আচ্ছা,
তারপর ওই যে এক ধরনের গাড়ি, এগুলো সবসময় থাকবে না ভাই। হ্যাঁ, হয়তো আজকে ভিডিওটা দিলাম, কালকে নাই, আমাদের আবার কালেকশন করতে হবে। ওগুলো আপনার এটার প্রাইস পঁচিশশো টাকা।
অবশ্যই আপনারা ফোন করবেন, ফোন করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদের ওয়াকার আছে, ওয়াকার আপনার মোটামুটি বারোশো টাকার মধ্যে আপনার হচ্ছে চার হাজার সাড়ে চার হাজার।
পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন। কালার আছে কিন্তু অনেকগুলা কালার আছে ওয়াকারের মধ্যে।
হ্যাঁ, বারোশো পনেরোশো টাকার মধ্যে আপনি পাঁচ হাজার টাকার জিনিস পাবেন।
এটা কি আইটেম এই পাশে যেটা?
এটা হচ্ছে আর এক্স বলে, আর এক্স।
আর এক
হ্যাঁ, এটা এটার দাম এটার দাম হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, ষোলোশো টাকা।
আচ্ছা, এগুলা নিতে হলে কিভাবে যোগাযোগ করতে হবে?
যোগাযোগ করবেন, সরাসরি দোকানে আসবেন, মিরপুর দুই নাম্বার ষাট ফিটের মাথায়, একবারে মাথাতেই।
জি, আচ্ছা,
মাথায় আসলে দেখবেন যে একটা বট গাছ আছে মাথাতে, একবারে এই মাথায়।
জি, লোকেশনটাও আমরা দিয়ে দিব ভিডিও আকারে, আপনি দেখে বুঝে আসতে পারবেন, সমস্যা নেই।
আমার জি জি আমার দোকান থেকে আমি একটু ভালোভাবে বলি, ধরেন মিরপুর মিরপুর দুই নাম্বার ষাট ফিটের মাথায় আসলে আমার দোকান থেকে মণিপুর স্কুল কিন্তু পিছনে, আর ডাইনে চলে গেছে আপনার দশ নাম্বার দুই নাম্বার এখানে।
আচ্ছা,
এই মোড়টায় যদি আইসা ডাইনে বামে চলে যান দোকান পাবেন না, দেখবেন যে একবারে মাথাতেই ছয়তলা বিল্ডিং এর নিচে আমাদের দোকান, সাইকেল পার্ক। হ্যাঁ, সরাসরি শোরুমে আসবেন।
সাইকেল পার্ক।
তারপর আমাদের একটা কালেকশন আমি দেখাই,
নিবিড় ভাই কি দেখাবেন এখন?
সাইকেল পার্কের একটা আমাদের এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ, এই গাড়িটা মূলত একটা মোটর গাড়ি ছিল, গাড়িটা অনেক হেভি একটা গাড়ি।
এক্সক্লুসিভ। আচ্ছা জি,
এটা আমরা এরকম প্যাডেলে বানানো হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের এই গাড়িটার প্রাইস চব্বিশশো টাকা।
রূপান্তরিত করছেন আর কি। আচ্ছা, চব্বিশশো টাকা মাত্র।
হ্যাঁ, এটা অনেক লোড নিতে পারে গাড়িটা। হ্যাঁ, যে কোনো ধরনের বাচ্চারা, একটু মোটামুটি তিন চার বছরের বাচ্চারা এখানে অনায়াসে বসে থাকতে পারবে, একটু বড় হইলে এটা প্যাডেলে চালাইতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এমনি তো নর্মালি এটা আরামে বসে থাকতে পারবে, অনেক মোটা চাকা। এটা এগুলো হচ্ছে চব্বিশশো টাকা প্রাইস।
চব্বিশশো টাকা পড়তেছে।
হ্যাঁ, আর এমনি নর্মালি আমাদের কাছে এই ধরনের গাড়ি আছে সর্বনিম্ন বারোশো টাকার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, বারোশো টাকা।
হ্যাঁ, এই যে এখানে আছে অনেক ধরনের গাড়ি।
এখানে সব দেখেন তিন চাকার যে গাড়িগুলো আছে এগুলা পাচ্ছেন, স্কুটি পাচ্ছেন।
হ্যাঁ, এই যে স্কুটি আছে, আরো
আচ্ছা, এগুলার বিস্তৃত আরো জানতে হলে অবশ্যই ভিডিও কল দিবেন, দেখে শুনে বুঝে তারপরে পারচেজ করতে পারবেন।
অটো কার আছে।
আর ওনাদের কিন্তু শপ, ওনারা কিন্তু অস্থায়ী না, ওনারা স্থায়ী একটা শপ আছে, শপে ভিজিট করে সবাই দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। লাস্টে অ্যাড্রেসটি বলে দেন এন্ড কিভাবে নিতে পারবে ঢাকার বাইরে থেকে সেটা একটু বলে দিবেন।
জি, অ্যাড্রেসটা হচ্ছে সাইকেল পার্ক, মিরপুর দুই নাম্বার ষাট ফিটের একবারে মাথাতে। সাইকেল পার্কে আসবেন অবশ্যই।
আপনার হচ্ছে মিরপুর দুই নাম্বারের যে মোড়টা, এই মোড়ে আসলেই দেখবেন যে আপনার পশ্চিম দিকে ছয়তলা বিল্ডিং এর নিচে আমাদের শপ সাইকেল পার্ক। আমাদের প্রোডাক্ট নেওয়ার সিস্টেম হচ্ছে, প্রোডাক্ট আপনারা মেসেজ দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মেসেজ দিলে যদি আপনাদের সাইজ অনুযায়ী প্রোডাক্ট থাকে আমি ছবি পাঠাবো, প্রাইস বলবো, পরে চয়েস হলে আমি ভিডিও কল দিব। কারণ আমাদের সবাইকে লাগাতার ভিডিও কলে দেখানো সম্ভব হবে না, কারণ হচ্ছে আমাদের মোবাইলে যখন আমরা ডাটা অন করি লাগাতার ভিডিও কল আসতেই থাকে। তো এক একজনকে আমাদের ভিডিও কলে দিতে গেলে প্রায় পনেরো বিশ মিনিট সময় দেওয়া লাগে। ছবি দিব, প্রোডাক্ট চয়েস হলে নেওয়ার ইচ্ছা থাকলে ভিডিও কল দিব, অ্যাডভান্স করতে হবে পরে পরবর্তীতে।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।